ছোটবেলা থেকেই Subject verb object এটা শুনে আমরা অভ্যস্ত। যেমন Subject verb object এটা আমরা সবাই জানি। একটা সেন্টেন্সে সাবজেক্টের পরে ভার্ব থাকবে, তারপরে অবজেক্ট থাকবে, এটা শুনে শুনে আমরা অভ্যস্ত। বাট কখনো কখনো সাবজেক্টের পরে অবজেক্ট ছাড়াও complement বা extension ও বসতে পারে। তো কখন কোনটাকে আমরা অবজেক্ট বলবো, কোনটাকে সাবজেক্ট বলবো, কোনটাকে extension বলবো, চলো আমরা একটু দেখি। একটু খেয়াল করে দেখো শিক্ষার্থীরা, অবজেক্ট কিভাবে পাবো। অবজেক্ট পাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখো শিক্ষার্থীরা, ভার্বকে দুইটা প্রশ্ন করব আমরা। একটা প্রশ্ন হচ্ছে কি দিয়ে, আরেকটি প্রশ্ন হচ্ছে কাকে দিয়ে। যখন আমরা ভার্বকে দুইটা প্রশ্ন করব, একটা হচ্ছে কি বা কাকে দিয়ে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর আসে তখন সেটাকে আমরা বলবো অবজেক্ট। আচ্ছা, কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর আসে তাহলে সেটাকে আমরা বলবো অবজেক্ট। আচ্ছা, তার আগে আমরা এবার একটু complement একটু শুনি। complement কোনটাকে বলবো? যখন আমরা খেয়াল করব সাবজেক্টের পরে যে ভার্বটি থাকবে, অর্থাৎ এটা হচ্ছে সাবজেক্ট, এরপরে যে ভার্বটি থাকবে, ওকে, এই ভার্বের পরে হয় নাউন বা নাউন ফ্রেজ, একটা শব্দ হলে নাউন, একাধিক শব্দ হলে নাউন ফ্রেজ, এরপরে যে নাউনটি থাকবে, ওকে, সেটা যদি এই সাবজেক্টকেই বোঝায়, সেটা দ্বারা যদি সাবজেক্টকেই বোঝায় তাহলে সেটা complement. ওকে, আচ্ছা, তাহলে আমরা অবজেক্ট চিনলাম, ভার্বকে কাকে এবং কি ধারা প্রশ্ন করলে অবজেক্ট, আর complement জানলাম ভার্বের পরে নাউন বা নাউন ফ্রেজ দ্বারা যদি আমার আগের যে সাবজেক্টটি সেটাকেই বোঝায়, সেটার পরিচয় দেয়, তাহলে সেটা complement. আর extension হচ্ছে অবজেক্টও না কমপ্লিমেন্টও না, বাকি যেটা থাকে সেটা তোমার extension। তো স্যার এটা কিভাবে আমরা চিনব? ভার্বকে তিনটা প্রশ্ন, ভার্বকে কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। ভার্বকে তিনটা প্রশ্ন কি কি? একটা হচ্ছে ভার্বকে আমরা প্রশ্ন করব, ওকে, প্রশ্ন করব, তিনটা প্রশ্ন। একটা হচ্ছে কখন, আরেকটা হচ্ছে কোথায়, আরেকটা হচ্ছে কিভাবে। ভার্বকে প্রশ্ন করব কয়টা? তিনটা প্রশ্ন। ভার্বকে কখন, কোথায়, কিভাবে দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তখন সেটা হচ্ছে extension. সেটা কি? extension. তাহলে আমরা জানলাম সাবজেক্টের পরে যে ভার্বটা থাকবে, এরপরে যে নাউন, একটা শব্দ হলে নাউন, একাধিক শব্দ হলে নাউন ফ্রেজ থাকলে সেটা দ্বারা যদি সাবজেক্টের পরিচয় বোঝায় তাহলে আমরা সেটাকে বলবো অবশ্যই বাবা তুমি complement. আর ভার্বকে দুইটা প্রশ্ন, কাকে এবং কি দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটাকে বলবো অবজেক্ট। আর extension হচ্ছে ভার্বকে তিনটা প্রশ্ন, কখন, কোথায়, কিভাবে দিয়ে প্রশ্ন করলে আমরা পাবো extension. তো চলো উদাহরণের মাধ্যমে বিষয়গুলো একটু দেখি। প্রথম যেই প্রশ্নটা, প্রথম যে উদাহরণটা দেখো, I subject, play verb, পরেরটা কি? Object না complement না extension? দেখো তো প্রশ্ন করো, আমি খেলি লুডো। ওকে, আমি লুডো খেলি। প্রশ্ন করো তো কি খেলি, কি দ্বারা প্রশ্ন করো, কি লুডো খেলি। এই যে কি দিয়ে প্রশ্ন করলে যেটা উত্তর পাওয়া যায় তার নাম হচ্ছে object. তাহলে এটা হচ্ছে আমার object. ওকে, পরেরটা দেখো, হানি টেস্ট সুইট, মধু স্বাদ কেমন? মিষ্টি, মধু খেতে মিষ্টি লাগে ধরলাম। তো হানি মানে মধু আর সুইট মানে মিষ্টি, মিষ্টি মানে মধু, মধু মানে মিষ্টি। দেখো এই যে সাবজেক্টটা এরপরে যে ভার্বের পরে এইটা দ্বারা কিন্তু এটাকেই বোঝাচ্ছে, তাহলে এটার নাম হচ্ছে complement. ঠিক আছে, পরেরটা দেখো, I love you, আমি তোমাকে ভালোবাসি, from the bottom of my heart, আমার হৃদয়ের গভীর থেকে। ওকে, এখন প্রশ্ন করো যে আমি যে তোমাকে ভালোবাসি সেটা কোথা থেকে ভালোবাসি? আমার হৃদয়ের গভীর থেকে। এই যে কোথায় দিয়ে প্রশ্ন করো তো, কোথায় দিয়ে প্রশ্ন করো, কোথায় দিয়ে প্রশ্ন করলে আমরা পাই extension. তাহলে এই অংশটা হচ্ছে আমার extension. ওকে শিক্ষার্থীরা, পরেরটা একটু দেখো, my father, আমার বাবা, কেম এসেছিল, ইয়েস্টারডে, গতকাল এসেছিল। ভার্বকে প্রশ্ন করো, আমার বাবা তো এসেছিল, একটা প্রশ্ন কাকে এবং কি দিয়ে প্রশ্ন করো। যদি দেখো কাকে এবং কি দিয়ে প্রশ্ন করলে আনসার আসে না, তাইলে বুঝবো সেটা object না। আচ্ছা, তাহলে আমরা কিভাবে প্রশ্ন করব? ওই যে তিনটা প্রশ্ন, কখন, কোথায়, কিভাবে। তো প্রশ্ন করো, আমার বাবা এসেছিল, কেম এসেছিল, বলো তো কখন এসেছিল। এই কখন দিলে যেহেতু আমার ইয়েস্টারডে আনসারটা চলে আসতেছে, তাই এটা আমার extension. ওকে, তাহলে এটা আমার কি? Extension. আর প্রত্যেকটা extension হয় অ্যাডভার্ব, প্রত্যেকটা extension কি হয়? অ্যাডভার্ব। একটা শব্দ থাকলে সেটা অ্যাডভার্ব, একাধিক শব্দ থাকলে সেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। তাহলে এটা কি হবে? আমার যেহেতু একটা শব্দ, এটা হবে অ্যাডভার্ব, একাধিক শব্দ হলে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। প্রত্যেকটা এক্সটেনশনে হয় অ্যাডভার্ব। ওকে, এইবার আসি, she stole my heart, সে আমার মন চুরি করেছে। স্টল মানে চুরি করা, তো চুরি করেছিল ফার্স্ট টেন্সে। My heart, আমার মন বা আমার হৃদয় সে চুরি করেছে। প্রশ্ন করো, স্টল চুরি করেছে, সে কি চুরি করেছে? এই কি দিলে আমাদের উত্তরটা আসতেছে, কি দ্বারা প্রশ্ন করলে যেহেতু উত্তর আসতেছে, তার নাম এটা হচ্ছে object. ওকে, পরেরটা দেখো, she looks beautiful, তাকে দেখতে সুন্দর লাগে। এই সে মানে বিউটিফুল, বিউটিফুল মানিয়ে সে, তাইলে এটা হচ্ছে আমার সাবজেক্ট আর এটা হচ্ছে আমার সাবজেক্টের complement. ওকে, পরেরটা দেখো, she learns English, সে ইংরেজি শেখে। প্রশ্ন করো, লার্নস শেখা, সে কি শেখে, কি দিয়ে প্রশ্ন করো, কি দিয়ে প্রশ্ন করলে আমরা পাই object, তাহলে সে ইংরেজি শেখে, ইংলিশ এখানে একটা object. আরও সহজভাবে একটা উদাহরণ দিচ্ছি তোমাদেরকে শিক্ষার্থীরা, দেখো, যেমন I eat rice, আমি ভাত খাই। এখানে খেয়াল করো, আমি মানেই কি ভাত, ভাত মানেই কি আমি? না, আমি মানে ভাত, ভাত মানে কিন্তু আমি না, তাহলে এটা হচ্ছে object. দেখো আমি খাই, কি খাই?
ভাত খায়। আরেকটা দেখো, যদি বলি he is smart, he is smart, একটু খেয়াল করে দেখো তো, সে মানেই কিন্তু স্মার্ট, স্মার্ট মানেই কিন্তু সে। তাহলে এটা সাবজেক্ট, এটা ভার্ব, পরেরটা কি? অবশ্যই complement, পরেরটা কি? complement. তাহলে আমরা আরো কয়েকটা জিনিস তোমাদেরকে একটু দেখাই শিক্ষার্থীরা, একটু দেখো পরের স্লাইডটা দেখো, একটু ওয়েট। আচ্ছা, এখানে একটু দেখো Subject, verb, object এবং complement extension এর বিষয়টা। He is smart, he subject, is হচ্ছে ভার্ব, স্মার্টটাকে বললাম এই সাবজেক্টের পরে যে ভার্বটা তারপরের যেটা সেটা হতে পারে তোমার নাউনও হতে পারে, আবার মাঝে মধ্যে সেটা অ্যাজেক্টিভও হতে পারে। এখানে কিন্তু এটা অ্যাজেক্টিভ। ওকে, তো তার পরিচয়টা কি? সেই স্মার্ট, তার মানে সে মানে স্মার্ট, স্মার্ট মানেই কিন্তু সে। ওকে, তাহলে এটাকে আমরা কি বলবো? অবশ্যই সেটা complement. পরেরটা দেখো, you stole my heart, এটা আমি আবার দিয়েছি, you stole my heart, অবশ্যই এটা object. পরেরটা দেখো, he went to Dhaka yesterday, সে গতকাল ঢাকা গিয়েছিল। প্রশ্ন করো, এই যে went, went he subject, went verb, এই যে টু ঢাকা, পুরোটাকে একটু প্রশ্ন করো, সে কোথায় গিয়েছিল? ঢাকা গিয়েছিল। প্রশ্ন করো, তো কোথায় দিয়ে প্রশ্ন করলে যেহেতু আমরা উত্তর পাচ্ছি, তাহলে সেটাকে আমরা কি ধরবো? extension. extension পাওয়ার জন্য তিনটা প্রশ্ন, কখন, কোথায়, কিভাবে, তাহলে সেটা extension. তো এটা প্রত্যেকটা extension কিন্তু অ্যাডভার্ব, তো এটা কি অ্যাডভার্বিয়াল ফ্রেজ। একটা শব্দ থাকলে সেটা অ্যাডভার্ব, একাধিক শব্দ থাকলে সেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। যেহেতু এখানে টু ঢাকা থেকে স্টার্টে এখানে একগুচ্ছ শব্দ রয়েছে, পুরোটা হচ্ছে আমার অ্যাডভার্বিয়াল ফ্রেজ। পরেরটা একটু খেয়াল করে দেখো, টেস্ট, এটা তোমাদের জন্য শিক্ষার্থীরা, এটা তোমরা নিজ দায়িত্বে এটা করবা। তো ঠিক আছে শিক্ষার্থীরা, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করে দিবা এবং ভিডিওটি শেয়ার করবা। আর আমাদের যে ইংলিশ কোর্সটা যদি তোমরা করতে চাও, অবশ্যই এই নাম্বারে, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা, ইনশাআল্লাহ ইংলিশের বেসিক থেকে অ্যাডভান্স তোমরা শিখতে পারবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।